স্থান ভেদে, জায়গা ভেদে ভিন্ন ভিন্ন রূপরেখা। না, আসলে কোনো ভিন্ন রূপরেখা নয়। ইসলামের যে আইন, ইসলামের যে শাসন, ইসলামের যে বিধান, এটা সবার জন্য এক, সব ভূখণ্ডের জন্য। আপনি যদি ইসলামের ইতিহাসে চলে যান, ইসলাম শুরু হয়েছিল মক্কা থেকে, এসেছিল মদিনায়। মদিনায় এসে ইসলাম অনেক বেশি প্রশস্ত হয়েছিল। ইসলাম ইরাকে, ইসলাম সিরিয়ায়, ইসলাম মিশরে, ইসলাম ইসলাম আফ্রিকায়, ইসলাম এশিয়ায়, ইসলাম আজারবাইজান, ইসলাম ইরান, ইসলাম আন্দালুসিয়া বা স্পেন। এই বিশাল ইসলাম আপনি ইতিহাস ঘেটে দেখলে দেখবেন সব জায়গায় ইসলামী যে ব্যবস্থাপনা ছিল একই ব্যবস্থাপনা। ইসলামী খেলাফতকালের, ইমারতকালের আপনি দেখুন যে তাদের নিয়ম কানুন ইসলামিক যে মূল একই, তাতে কোনো সমস্যা তৈরি হয় নাই। বোঝাতে পারছি না পারি নাই? অতএব একবিংশ শতাব্দীতে এসে যে ইসলামের ভিন্ন ভিন্ন সংজ্ঞা দেওয়া, এটা ইসলামের নামে তাহরিফ বা বিকৃত করা। ইসলামের নামে কি করা? বিকৃত করা, এটার কোনো সুযোগ নাই। হ্যাঁ, এটা কেন করা হয় জানেন? এটা হলো কিছু অবৈধ জিনিসকে বৈধতা দেওয়ার জন্য এমন তাহরিফ বা বিকৃত করা হয়। অবৈধ জিনিস, এটা আমি আল্লামা তাকি উসমানীর একটা কথা কোট করি, নকল করি। আল্লামা তাকি উসমানী সাহেব এক জায়গায় বলছেন, এক অনারবি ব্যক্তি আজমি, সে আরব ভূখণ্ডে গিয়েছে, গিয়ে দেখে যে এক লোক আরবিতে গান গাইতেছে, তো বেসুরা কণ্ঠে গান, সুরমুর নাই কিছু। তো এটা শোনার পরে উনি পরবর্তী বাড়ি এসে মন্তব্য করছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গান শুনতে না করছেন সেটার কারণ আছে। কারণ কি? কারণ হলো এই আরবের লোকজন হলো বেসুরা কণ্ঠে গান গায়, এই জন্য বলছেন এই বেসুরা কণ্ঠের গান টান চলে না। বলে আল্লাহ নবী যদি আমাদের কণ্ঠের গান শুনতেন তাহলে নিশ্চয়ই তিনি না করতেন না, এমন সুরেলা কণ্ঠে গান। এই আসল ঘটনা কি তাই নাকি? ওর মতো করে বুঝেছে ইসলাম, ওর মতো ব্যাখ্যা দাঁড় করিয়েছে। এখন যদি আমরা মনে করি বাঙালি মুসলমানের সংস্কৃতির নামে যদি আমরা ঢোল, তবলা, গান বাজনা বা এ জাতীয় কিছু মোমবাতি জ্বালানো ইত্যাদি ইত্যাদি এগুলো মনে যদি করি এগুলো বাঙালি ইসলাম, এবং এটাকে একটা বৈধতার রূপরেখা দেওয়ার চেষ্টা করি, তাহলে নিশ্চিতভাবে সেটা কি অপব্যাখ্যা। এটা আরবদের জন্য যেমন নিষেধ, এটা অনারবদের জন্য ঠিক তেমনভাবে নিষেধ। বাঙালি কালচার এখন যদি আপনি মনে করেন যে ঠিক আছে পশ্চিমা মুসলমান আর সৌদি আরবের মুসলমান, মানে পশ্চিমা ইসলামের যদি ব্যাখ্যা দাঁড় করিয়ে দিয়ে বলেন যে সেখানকার ইসলাম হলো এই যে সেখানে যেহেতু সেখানে তাদের পোশাক আশাক গেটআপ চালচলন একটু ভিন্ন ধরনের, তো ঠিক আছে সেখানকার মেয়েরা খুললাম খোলা চললেও তার ইসলামিত্ব যাচ্ছে না, তার মানে ওইটাই হলো পশ্চিমা মুসলমানের কালচার।
মানে কালচারের নামে যদি আলাদা আলাদা ভূখণ্ডের আলাদা আলাদা ব্যাখ্যা দাঁড় করাই, এবং কিছু কিছু ইসের কথিত বুদ্ধিজীবীদের শোনা যায় যে যেমন হিজাব, নিকাব, পর্দা, এগুলো নিয়ে অনেকের অ্যালার্জি আছে শিক্ষিতদের মধ্যে। শিক্ষিত মানে হলো আমি ওই শিক্ষিতদের কথা বলছি। এবং তাদের একটা গোষ্ঠী তো সরাসরি ইসলামকে অস্বীকার করে, এবং অধিকাংশ এরা সরাসরি ইসলামকে অস্বীকার করে না, বরং ওরা একটা ভিন্ন ব্যাখ্যা দাঁড় করাতে চায়। বলে কেন? কয়ে দে দেখো, আরবের ভূখণ্ড হলো গরম, সেখানকার উত্তাপ গরম উত্তাপ, তো সেখানে একজন নারীর কোমল ত্বক কি হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, জ্বলে যেতে পারে, এই জন্য তাদের প্রোটেকশনের জন্য মোটা কাপড় এবং বোরকা দেওয়া। এই ব্যাখ্যা আমি দিচ্ছি না, দেয় তারা।